তারপর আমি বলছি যে আমি ডিশের লোকের সাথে কথা বলছি, আমাকে আজকালকের মধ্যে লাগাই দিয়ে যাবে। তো তারপর আমি এখানে ঘরে কাজকর্ম করে 2টা 2:30টার দিকে আমার বড় মেয়েটাকে খাওয়াই। ওকে খাওয়াইতে একটু লেট হয়, 1-1.5 ঘন্টা সময় লাগে ওকে খাওয়াইতে গেলে। তো ওকে খাওয়ানোর পর ওর বাবাকে আমি ফোন করছি, ওর বাবা আমার ফোন রিসিভ করে নাই। একবার, দুইবার, তিনবার ফোন রিসিভ, মানে ফোন করছি, রিসিভ করে নাই। তখন আমি কি করলাম, ছাদে গেছি যে কাপড়গুলো নিয়ে আসি। তো ছাদে যাওয়ার পর ওর বাবা আমাকে ফোন করছে, ফোন করে বলতেছে যে কি ব্যাপার, ফোন দিলাম তুমি রিসিভ করলে না, কই ছিলাম? আমি বললাম ছাদে ছিলাম। সেদিন প্রচুর রোদ ছিল। তখন বলতেছে এই রোদের মধ্যে যে তুমি ছাদে গেছো, এখনই দেখবা মাথা ঘুরে, আমার একটু প্রেশার একটু সমস্যা, মাথা ঘুরে পড়ে যাবা, ছাদে গেছো কেন, তুমি ছাদে যাইও না, তাড়াতাড়ি নেমে পড়ো। পরে আমি বলছি সমস্যা নাই, আমি নামে পড়ছি। বলছি তুমি কি করো? কয় দেখতেছো না যে আশেপাশে কত আওয়াজ, এগুলো গুলির আওয়াজ। আমি বলছি গুলির আওয়াজ, আমার তো সকাল থেকে মনটা কেমন কেমন যেন করতেছে, তুমি ওখান থেকে সরে আসো। বলে না, এটা আমার কাজ, এটা আমার ডিউটি, এটা করে আমার চলতে হয়, আমি এখান থেকে গেলে কীভাবে হবে, আমার এখানে থাকতে হবে। আমার তো খারাপ লাগতেছে, আমার ভয় লাগতেছে, সকাল থেকে আমার কোনো কাজ হাতে উঠতেছে না, আমার কেমন কেমন যেন লাগতেছে, তুমি চলে আসো, বাসায় চলে আসো। বলে না নিপা তুমি, ও আমার নাম হচ্ছে ফারহান ইসলাম পপি, ও আমাকে ভালোবাসে নিপা বলে ডাকে। ওর সাথে আমার রিলেশনের বিয়ে, 2015-তে আমাদের সম্পর্ক হয়। তো আমাকে বলতেছে যে নিপা তুমি যদি এভাবে আমাকে বিরক্ত করো বারবার ফোন করে, আমি তো এখানে একটা ঝামেলার মধ্যে আছি, আমার মন মাইন্ড অন্যদিকে চলে যাবে, তো তুমি ওখানে সেভে থাকো, সাদে যাইও না। এখন যদি তোমার কিছু হয় আমি কিন্তু এখান দিয়ে এক দৌড় দিয়ে যাইতেও পারবো না, আমি এখানে একটা ঝামেলার মধ্যে আছি। তখন আমাকে এগুলো বইলা আমি বলছি না, আমিও ওর সাথে একটু বার্গেটিং করতেছি, আমার ভালো লাগতেছে না, তুমি ওখান থেকে সরে যাও, নাহলে অফিসের ভিতরে ঢুকে যাও, ওখান থেকে সরে যাও। বলতেছে নিপা তুমি যদি এরকম করে আমাকে ফোর্স করো তাহলে কিন্তু আমি তোমার ফোন রিসিভ করবো না, তুমি এভাবে ফোন করো না, আর সময় সুযোগ পাইলে আমি তোমাকে ফোন করব। আমি মাত্র দুপুরে খাইছি, তুমি আমাকে নিয়ে টেনশন করো না, তুমি খায় নাও। ও জানতো ওকে ছাড়া আমি খাইতাম না, ও বলতো তারপর আমি খাইতাম। রাত্রে যত রাতই হোক, 1টা 2টা যত রাতই হোক, ও বাসায় আসলে আমি খাইতাম, নাহলে আমি খেতাম না ওকে ছাড়া। আর আমরা দুজন কখনো দুই প্লেটে ভাত খাইতাম না। আমার 2018-তে বিয়ে হয়েছে, এরপরে আমরা দুজন সবসময় এক প্লেটেই ভাত খাইতাম। ও একটু আরামপ্রিয় মানুষ ছিল, ও সবসময় বলতো যে তুমি ভাত খাওয়াই দিবা না, খাইলাম না, আমার কি, আমি শুয়ে পড়লাম।
আমি যখন খাওয়াই দিতাম ও তখন খাইতো। মাঝে মাঝে আমিও বিরক্ত হয়ে যাইতাম যে আমি পারবো না, দুইটা মেয়ে সামলাইয়া তোমাকে আবার খাওয়াই দেওয়া পারবো না, আমিও ঘুমাই পড়তাম, ও ঘুমাই পড়তো। রাত্রে 3টা 4টার সময় আমার খারাপ লাগতো যে না উঠি ওকে খাওয়াই দিই, কারণ ও কখনোই নিজের হাতে খাইতো না ভাত। তো সেদিন আমাকে বললো তুমি খায় নাও, আমি রাতে বাসায় আসতেছি। তো এই কথা লাস্ট ওর সাথে আমার এই কথা হয় 4টা প্লাস, মানে 4টার মানে বেশি হবে কম হবে না, লাস্ট কথা। তারপর আমি গেট লাগাই আমি ঘরে ই করে আমি নিজে ভাত খাইলাম। ভাত খাওয়ার পর মেয়ে দুইটাকে নিয়ে মাত্র আমি শুইছি, তখন আমার বাড়িওয়ালার মেয়ে এসে ইচ্ছা মতো আমার গেট ই করতেছে, নক করতেছে, বলতেছে ভাবি দরজা খোল, ভাবি দরজা খোল। আমি বলতেছি কি হয়েছে কি হয়েছে? কয় তুই আগে ফোনে কথা বল। ফোনে কথা বলবো কে? কয় তুই কথা বল। তো যখন আমি ফোন করি তখন আমার বলতেছে যে আপনি কি মেহেদির বউ ভাবি আপনি? আমি বলছি জি। কয় ভাইয়ের তো গুলি লাগছে। বলছি ভাইয়ের গুলি লাগছে, আপনি কে? আপনি কে? আপনি ওখানে কেন? এই প্রশ্নগুলো আমি তাকে, ভাই এত কথা বলার সময় নেই, ভাইয়ের অবস্থা খুবই সিরিয়াস, গুলি লাগছে। আমি বলছি যে আপনি নাম্বারটা দিয়ে কীভাবে ফোন করলেন? তখন বলে যে যখন মানে ওর তো ফোনে হলো ফিঙ্গার দিয়ে লক ছিল, পাসওয়ার্ড ছিল, কারণ এটা তো ও ছাড়া কেউ জানার কথা না। তখন আমি তাকে প্রশ্ন করি যে আপনি ফোনটা কিভাবে দিয়ে ফোন করলেন? বলে ভাই যখন গুলি লাগে পড়ে যায় তখন সে নাকি হাত দিয়ে ফিঙ্গার দিয়ে খুলে পড়ে গেছিলো মাটিতে। তারপর আমি ফোন করি, বলছে ভাইয়া তাহলে ওর ফোনটা তো অফ হয়ে গেলে তো আপনি আমাকে তো ফোন করতে পারবেন না, আপনি আমার নাম্বারটা আপনার ফোন দিয়ে একটা ফোন করেন। তখন ওই ভাইয়াটা তার নাম্বার দিয়ে আমার নাম্বারে ফোন করলো। করার পর আমি ফার্স্ট, কারণ আমার এখানে আমার শ্বশুরবাড়ির আত্মীয়র মধ্যে আমার দেবর আছে আর আমার শ্বশুর স্ট্রোকের রোগী। আমার ফার্স্ট ফোন করছি আমার বড় ভাইকে যে ভাইয়া তুমি তাড়াতাড়ি বাসায় আসো, ওর না গুলি লাগছে। আমার বাপের বাড়ির কাছেই ছিল, আমার ভাই চলে আসছে। তারপর ফোন করছি আমার দেবরকে যে আশিক তোমার ভাইয়ের তো গুলি লাগছে, এখন তুমি ছাড়া তো এখানে কেউ নাই, তুমি যত শীঘ্রই আসো পারো চলে আসো আমার কাছে। কয় কোথায়? আমি বলছি কোথায় আমি তো শিওর জানতেছি না, তোমার যেহেতু ইয়েতে গাজীপুর বাসা, তুমি আসো, এর মধ্যে আমি তোমাকে ঠিকানাটা দিয়ে দিতে পারবো। তারপর আমি আমার ভাইকে নিয়ে চলে গেলাম, রাস্তায় বের হয়ে পড়ছি।
যাওয়ার পর আমার ওই ছেলেটার সাথে কন্টিনিউ যোগাযোগ হচ্ছে যে কি করব, মানে কোথায় যাব। উনি বলতেছে যে কি করব ভাবি, আমি বুঝতেছি না, ভাইয়ের অবস্থা খুবই সিরিয়াস। আমি বলছি ভাই আমি আপনি দুইটা পায়ে পড়ি, ওকে যে কোনো একটা মেডিকেলে নিয়ে আপনি করেন, নিয়ে যান, যত টাকা লাগুক আপনি নিয়ে যান, আপনি চিন্তা করেন না ভাই, আমি আইসা আপনাকে সব টাকা আমি আপনাকে দিয়ে দিব, আপনি শুধু ওকে একটা মেডিকেলে নিয়ে যান। আচ্ছা ভাবি আমি যাইতেছি। আমার বাসা থেকে আবার ওই পুরান ঢাকা দিয়ে সোয়ারিঘাট দিয়ে পার হয়ে পুরান ঢাকা দিয়ে আপনার ঢাকা মেডিকেল কলেজ মানে কাছে। তখন ওই ভাইয়াটা বলতেছে আপু আমি তো ঢাকা মেডিকেলে নিয়ে যেতে চাচ্ছি, আপনি কি বলেন? বলছে, হ্যাঁ ভাইয়া যদি ওটা কাছে হয় আপনি ওখানে নিয়ে যান। তো আমি ঢাকা মেডিকেলে যাওয়ার পর দেখি যে আমি আর ও সর্বোচ্চ মনে হয় 5 থেকে 10 মিনিটের ডিফারেন্স হয়েছে আমরা ঢাকা মেডিকেলে ঢুকছি। ঢোকার পর দেখি যে ওকে আইসিইউতে ডাক্তাররা মনে হয় দেখতেছে। তখন আমি যাওয়ার পরে তো ওকে দেখে আমি নিজে ভয় পেয়ে গেছি। ওর সারা শরীরে গুলি ছিল, খুব রক্তাক্ত ছিল। আর হচ্ছে আপনার ডাক্তার আমাকে বলতেছে যে আপনি কে? আমি বলছি আমি ওর ওয়াইফ। পরে বলতেছে আপনি এখান থেকে চলে যান, আপনি থাকলে আমরা এখানে চিকিৎসা করতে পারবো না। আবার আশেপাশে কয়েকজন আমাকে সান্ত্বনা দিছে যে এটা তো হচ্ছে ছড়া গুলি নাকি রাবার গুলি, এতে কোনো ক্ষয়ক্ষতি মানে তেমন একটা কিছু হয় না। তো আমি বাইরে স্থির হয়ে আমার বড় ভাইয়ের হাত ধরে বসছি। বসার পর কিছুক্ষণ পরে আমার বড় ভাই আমাকে জড়াই ধরে কান্না করতেছে, বলতেছে পপি তুই শান্ত হ, তুই শক্ত হ। আমি বলছি তুমি এগুলো কী বলতেছো, আমি শান্ত হবো শক্ত হবো, কী হয়েছে তুমি আমার বলো। এ কথা বলার সঙ্গে সঙ্গে ওরে ওখান থেকে কয়েকজন মিলে আপনার হচ্ছে ওই ইসিজি রুম নাকি সে রুমে নিয়ে যাওয়া হলো। সে রুমে নিয়ে যাওয়া হলো। আমি যখন ওকে ধরি আমার মনে হচ্ছিল যে ও আমাকে ধরার চেষ্টা করতেছিল, আমার বিশ্বাস হচ্ছিল না যে ও নাই, আমার বিশ্বাস হচ্ছিল না। ওর মাথাটা যখন আমার ইয়েতে রাখছি, আমার জামা কাপড় সব রক্তাক্ত হয়ে গেছে, একদম রক্ত দিয়ে ভরা। তখন আমার কোনো সেন্স ছিল না, আমি কান্নাকাটি করে আমি হয়ে গেছিলাম। তারপর হচ্ছে ওই কে বা মানে ওর ফ্রেন্ড আয়সা বলতেছে যে মেহেদি ওঠ, তুই না বলছিস দুপুরে আমার সাথে ভাত খাবি। তো ওই ভাইয়া চিৎকার করার পর আমার কাছে মনে হচ্ছে যে আমি ওরে ধরছি, মানে ও যে মারা গেছে আমার এরকম মনেই হয় নাই। আমি ওরে যখন জড়াই ধরছি ওই বেডে, তারপর আমার মানে আমি বিশ্বাসও করতে পারতেছিলাম না যে ও নাই আমার জীবনে। আপনারাই বলেন আমার কি বিধবা হওয়ার বয়স হয়েছে?
আমার দুইটা বাচ্চা, একটা বাচ্চা মাত্র বাবা বাবা ডাক শিখছে, আরেকটা বাচ্চা বলছে, আমার বড় মেয়েটা খুব ফল পছন্দ করতো, ও সবসময় বাবাকে বলতো, বাবা আমার জন্য ফল নিয়ে আসবা, আমার জন্য লেচু নিয়ে আসবা, বাবা আমার জন্য চকলেট নিয়ে আসবা। আমার মেয়েরে যদি আমি একটু ধমক দিয়েও কথা বলি না, ও সাথে সাথে ভিডিও কলে ওর বাবাকে বিচার দেয় যে আম্মু আমারে বকছে, তুমি আম্মুরে এসে বকবা। আবার ও যদি একটু ব্যথা পায় তো সাথে সাথে বলতো, বাবা আমি ব্যথা পাইছি। আমি ওরে বললাম, আমার মেয়েকে আমি বলে আসছি তোমার বাবাকে আমি সাথে নিয়ে আসবো, তোমার বাবা তোমার জন্য ফল নিয়ে আসবে, তুমি কিভাবে যাইতে পারো, তুমি আমার সাথে একটু কথা বলো। ও আমার সাথে কোনো কথা বলে নাই। তারপর আমি ওখানে কি হয়েছে না হয়েছে আমি বলতে পারি না, আমার সেন্স ছিল না। তারপর ওখান থেকে যখন অনেকক্ষণ ওকে ওই সিজি রুমে রাখা হয়েছিল, তারপর ওখান থেকে হচ্ছে আপনার হয়তো যে ফ্রিজে রাখার জন্য মানে পোস্টমর্টম করবে, তো ওখানে নিয়ে যায়। আমি বলছি যে আমি সারা রাত ওখানে থাকবো, আমি 2:30 পর্যন্ত ওখানে ছিলাম, আমি ওখানে যাব না। ওখানে যে কয়টা লাশ রাখে ওই ফ্রিজে, আমি যতবারই ঢুকাই আমি কারোর বাধা না শুনে আমি খালি ওকে একটা বার দেখার জন্য, একটা বার ধরার জন্য আমি বারবার, আমি একটা মানুষ মারা গেলে আমি ভয় পাইতাম, কিন্তু এই ডর ভয়টা আমার মধ্যে আর ছিল না। আমি দৌড় দিয়ে ওই রুম ঘরে চলে যাইতাম একটা বার ওকে দেখার জন্য। আমি অনেক পাগলামি করছি যে আমাকে ওই রুম ঘরের ভিতরে আমাকে একটু থাকতে দেন, আমি কারোর সাথে কোনো ডিস্টার্ব করব না, আমাকে একটু ওর পাশে থাকতে দেন। ওরে তো কিছুক্ষণ পরে তো জানাজা দিয়ে মাটি চাপা দিয়ে দিবেন, আমাকে এই পর্যন্ত ওর সাথে একটু থাকতে দেন। তারপর আমার চাচা শ্বশুর, আমার দেবর, আমার বড় ভাই অনেক বোঝানোর পর রাত 2:30টার সময় বলতেছে, ভাবি আপনাকে তো অনেক দূর যাইতে হবে, আপনি সেই বিকালে আসছেন, আপনি একটু বাসায় যাই একটু রেস্ট নেন, আপনার শরীর তো গন্ধ বেরোয় গেছে রক্তের, আপনি বাসায় যাই একটু গোসল করেন। তারপর আমাকে জোরপূর্বক ওখান থেকে আমার ভাই, আমার দেবর এরা বাসায় পাঠায়। তো বাসায় যাওয়ার পর যখন আমার মা আমাকে ধরে গোসল করায়, মনে হইতেছে কি আমার গলা জব দেওয়া হয়েছে, এত রক্ত, পুরোটা বাথরুম ভরে গেছিল। তারপর আমার চোখে তো ঘুম নাই, আমার তো ঘুম আসতে পারে না। আমি আমার ভাইকে খালি ফোর্স করি যে ভাইয়া একটু চলো, হাসপাতালে গেলেও আমি একটু শান্তি পাবো, তুমি একটু চলো। তখন আমি জোরপূর্বক ওদেরকে নিয়ে আমি হাসপাতালে আবার চলে আসি।
চলে আসে ওর ঘরের সামনে, ওই রুম ঘরের সামনে আমি দাঁড়াইছিলাম। তারপর যখন ওকে বের করা হলো, তখন আমাকে ওই রুম ঘরের মানুষ বলতেছে, এটা আপনাদের বডি না, আপনি এই করেন, আপনি ওয়েট করেন, একটু পরে বের করব। তো আমি তো ওই ঘরের আশেপাশে থেকে সরিনি। আমার হাজব্যান্ডের লাশ ওখানে একটা ইয়ের মধ্যে, সিটের মধ্যে শোয়ানো হয়েছে, বের করা হয়েছে, মনে হয় মিস্টেক করে বের করছে। কেন জানি আমার মনে হয়েছে যে ওইটা আমার হাজব্যান্ডের লাশ, কারণ ওর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, ওর একটা লোমের ইও আমার চেনা। ও কী হয়েছে, মানে চাদরের নিচে এই জাস্ট এই বুড়ো আঙুলটা এইভাবে বাইরে বের করা ছিল। তখন আমি বলছি যে আমাদের লাশটা যেহেতু বের করা হয়েছে তাহলে আমাদের দিয়ে দেন, আমাদের কাছে দিয়ে দেন। তখন বলতেছে যে না, এটা আপনাদের না, এটা অন্য পার্টির, দেখতেছেন না এখানে অন্য মানুষ, মানে ভিতরে আমাকে ঢুকতে দিচ্ছে না। আমি দূর থেকে শুধু এই বুড়ো আঙুলটা দেখছি। তখন বলতেছে যে এটা আপনাদের না। বলছি না, এটা আমার হাজব্যান্ডের লাশ, আপনি মুখ খুলে দেখেন এটা আমার হাজব্যান্ড, আপনি দেখছেন আপনি এটার হাজব্যান্ডের লাশ? আমি বলছি না, এটা আমার হাজব্যান্ডের লাশ, আপনি চেক করে দেখেন, মুখটা খুললেই তো হয়ে যায়। যখন মুখটা খুলে দেখে যে না, ওইটা আমারই হাজব্যান্ডের লাশ। আমি শুধু ওর একটা বুড়ো আঙুল দেখে চিনতে পারছি। তারপর ওখান থেকে ওকে নিয়ে যাওয়া হয় হচ্ছে আপনার পোস্টমর্টম করবে ওখানে। তো ওখান থেকে আমি নিয়ে আপনার হচ্ছে ওর অফিসে হয়তো একটা জানাজা দিছে, আমাকে ওখানে নিয়ে যায়নি। তো আমি চেষ্টা করছি যতক্ষণ ও ছিল আমি ওর গাড়ির পাশেই থাকার চেষ্টা করছি, কারণ 3 দিন হয়ে গেছে ওর জানা এই হয়েছে শনিবার, বৃহস্পতিবারের ঘটনা শনিবার, ফ্রিজে রাখানো হয়েছিল, ফ্রিজ গাড়িতেই রাখানো ছিল। আমি খালি চাইছি ও আমার, আমি ওর কাছে যখন আমাদের বিয়ে হয়, ওর অবস্থা তেমন একটা ভালো ছিল না, ওর শূন্য পকেটে আমি ওর কাছে গেছি। ওর কাছে বাসঘরে আমি একটা জিনিস চাইছি যে দেখো, লাল শাড়িতে আমি তোমার ঘরে আসছি, আমারে যেন অন্য কোনো পুরুষ কোলে নিয়ে কবরে না নামায়, আমি তোমার কোলে উঠে কবরে নামতে চাই। আজকে তুমি কেমনে আমারে ছাইড়া যাইতেছো গা? তুমি আমারেও নিয়ে চলো, আমি তোমার সাথে যাব, আমার আর বাঁচতে ইচ্ছা করে না। আমি যখন হাসপাতালে ওকে পাই, আপনার ইসিজি রুমে, ইসিজি রুমে তো আমি ওরে কয়েকবার জড়াই ধরছি। ওর বুকে এতটা গুলি ছিল, ছড়া গুলি ছিল, ইভেন এই যে এদিকে এইদিকে মাথায় মানে গুলি ছিল, হাত দিলেই না মানে একদম রক্ত বের হয়ে আসতো। তো তখন বুকে খেয়াল করি যে আপনার বুট জুতার পায়ের ছাপ অনেকগুলা।
ওকে তো শুধুমাত্র, ওকে তো প্ল্যান করে মারা হয়েছে, ওকে প্ল্যান করে মারা হয়েছে। এবং ওর জীবনটা যতক্ষণ পর্যন্ত না বের হয়েছে ততক্ষণ পর্যন্ত ওর বুকে বুট জুতার গুলিতে বুট জুতা আঘাত পারছে, ওকে অনেক কষ্ট দিয়ে মারা হয়েছে। আমার বাচ্চাদের কথা একটা বার চিন্তা করলো না। এই অবুঝ দুইটা বাচ্চার বাবা, এই সন্তান দুইটা নিয়ে আমি কই যাব, কার কাছে যাব?